দাওয়াতাহু ফি উম্মতিহি, অতঃপর প্রত্যেক নবী তার উম্মতের ব্যাপারে ওই দোয়ার প্রয়োগ ঘটিয়েছেন। ওয়া ইন্নী ইখতাবাইতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। রাসূল বলেন, আল্লাহ তাআলা যে আমাকে একটা বিশেষ দোয়া ক্ষমতা দিয়েছেন যে ওই দোয়াটা আমি যেভাবে চাইবো সেভাবেই করতে পারবো। এই দোয়াটা আমি আমার নিজের জন্য রাখি নাই, আমি আমার উম্মতে মুহাম্মাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আমি রিজার্ভ করে রেখেছি তাদের সুপারিশ করার জন্য। অন্যান্য নবী ওই দোয়া কি করছেন দুনিয়াতেই? কোনো কোনো নবী দোয়া করছেন যে আমার উম্মত কথা মানে না, এদেরকে পানিতে ধ্বংস করে দাও। কোনো কোনো নবী দোয়া করছেন যে আমার উম্মত কথা মানে না, এদেরকে হে আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা উল্টায় জনপদ উল্টায় ধ্বংস করে দিয়েছেন। এইভাবে প্রত্যেক নবীদের দোয়া তো স্বাভাবিকভাবে কি হয়, সব দোয়াই কবুল হয়, কিন্তু কোন দোয়া কীভাবে কবুল হবে ওটা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপার। কিন্তু একটা দোয়ার ব্যাপারে এমন ক্ষমতা দেওয়া হয়েছিল যে ওই দোয়াটা ওই নবী ঠিক যেভাবে চাইবে ঠিক সেভাবেই কবুল হবে। সমস্ত নবীরা এই দোয়াটা দুনিয়াতেই করে ফেলেছেন, এটার প্রয়োগ দুনিয়াতেই করেছেন। রসুল বলেন, এই দোয়াটা আমি প্রয়োগ করিনি, এটা আমি আমার উম্মতের জন্য রেখে দিয়েছি, কাল কিয়ামতের ময়দানে তাদের সুপারিশের জন্য এই দোয়াটা আমি প্রয়োগ করব। এই জন্য মোহতারাম হাজিরিন, মহব্বত আর ভালোবাসা, দয়া ইহসানের কারণে যদি আপনি কাউকে ভালোবাসতে চান, দুনিয়ার মধ্যে আপনার সবচেয়ে বেশি ভালোবাসার হকদার হবেন একজন, তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যৌক্তিক ভালোবাসার 4 নাম্বার কারণ হচ্ছে কারাবাত, আত্মীয়তা। আত্মীয়তার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। দেখেন না, সন্তান অন্ধ, লুলা ল্যাংড়া, তাই না? মা তাকে ভালোবাসে না? তার কোনো গুণ আছে, কোনো সৌন্দর্যতা আছে, তার প্রতি কোনো দয়া আছে? কিচ্ছু নাই। না তার সৌন্দর্যতা আছে, না তার প্রতি মায়ের প্রতি তার কোনো দয়া আছে, হ্যাঁ, না তার প্রতি অন্য কোনো বিষয় আছে, কোনো কিছুই নাই। কিন্তু একটা সম্পর্ক আছে, সেটা কি? আত্মীয়তা। এই আত্মীয়তার কারণে, রক্তের সম্পর্কের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। সন্তান শত অন্যায় মেনে নেয় বাবা মা আত্মীয়তার কারণে, এটা আমার ছেলে, এটা আমার কলিজার টুকরা, এটা করে ফেলছে। তাহলে আত্মীয়তার কারণে সবচেয়ে বেশি একজন মানুষ আরেকজন মানুষকে কি করে? ভালোবাসে। অন্য কোনো গুণাবলী না থাকুক, তার সৌন্দর্যতা না থাকুক, তার পরিপূর্ণতা না থাকুক, তার দয়া ইহসান না থাকুক, কিন্তু একটা সম্পর্ক আছে, সেটা কি? আত্মীয়তা। যদি আত্মীয়তার কারণে কেউ কাউকে ভালোবাসে, তাহলে ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসার হকদার। কারণ মানুষের মানুষের আত্মীয়তার সম্পর্ক হলো শারীরিক, আর রসুলের সাথে মুমিনের সম্পর্ক হলো আত্মিক। আর আত্মা ছাড়া দেহ মূল্যহীন। আত্মা ছাড়া কি দেহ মূল্যহীন, দেহের কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মিন আনফুসিহিম। হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমাদের নবী তোমাদের আত্মার চাইতেও তোমাদের বেশি নিকটবর্তী। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, আমি তোমাদের পিতার চাইতেও তোমাদের বেশি নিকটবর্তী। এজন্য মুমিনের সাথে এটা হলো আত্মার সম্পর্ক রসুলের। যদি আত্মীয়তার ভিত্তিতে কাউকে ভালোবাসতে চান, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসার হকদার কে? আমার নবী, আপনার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা আমাদের এই পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নিজের জানের চাইতে, আমাদের নিজের মালের চাইতে, আমাদের সমগ্র বিষয়ের চাইতে ভালোবাসবো তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই ক্বাবলা জুমা।